কমানোর সময় আবার আমরা লক্ষ্য রাখি কৃষক যা উৎপাদন করে তার ন্যায্য মূল্যটা যেন কৃষক পায়, সেই ব্যবস্থাটাও আমরা ঠিক রাখি। যার জন্য কৃষকদের দশ টাকায় ব্যাংক অ্যাকাউন্ট খোলার ব্যবস্থা করে দিয়েছি এবং দশ টাকায় ব্যাংক অ্যাকাউন্ট খোলার সাথে সাথে প্রায় এক কোটি আট লক্ষ কৃষকের ব্যাংক আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে। দুই কোটির উপর কৃষক উপকরণ কার্ড পায়, যে উপকরণ কার্ড দিয়ে সার, বীজ, কীটনাশক থেকে শুরু করে সব কিনতে পারেন, সেই ব্যবস্থা আমরা করেছি। কারণ আমরা চাই আরো বেশি ফসল উৎপাদন। আমি আপনাদেরকে আহ্বান করব, আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের কোনো জায়গায় এক ইঞ্চি জমি অনাবাদি থাকবে না, সব অনাবাদি জমি আমরা চাষ করব, ফসল উৎপাদন করব। হাঁস, মুরগি, গরু, ছাগল যা হোক আমরা পালন করা, মাছ উৎপাদন করা, সব দিক থেকে আমরা যেন খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হই সেই ব্যবস্থা। আজকে আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ, পাশাপাশি পুষ্টির জন্য আমরা মাছ, মাংস, ডিম, দুধ সবকিছু উৎপাদন বৃদ্ধি করেছি, কিন্তু সেটা আমাদের নিজেদের সকলে করতে হবে। যার যার বাড়ির আঙিনায় যেভাবেই পারেন একটা কাঁচামরিচ গাছ লাগালেও লাগান, একটা ফলের গাছ লাগান, কিন্তু একটা কিছু আপনাদের লাগাবেন এবং ফসল ফলাবেন। নিজের জমিতে নিজে চাষ করে নিজে ফসল ফলাবেন। আর গাছ লাগালে সেই গাছ যখন বড় হয়, যেটা ফলের গাছ ফল দেবে, আর যে কাঠ হবে, কাঠের কাঠের গাছ যদি লাগান, বনজ গাছ লাগান, সেটা আপনাকে কাঠ বিক্রি করে পয়সা দেবে। আপনি যদি ঔষধি গাছ বা বনজ গাছ লাগান, ভেষজ গাছ লাগান, সেটা থেকে পয়সা পাবেন। আপনি যাই করবেন আপনার অর্থ উপার্জন হবে। কাজে নিজের পায়ে নিজেরই দাঁড়াতে হবে, সেই ব্যবস্থা নিতে হবে। আমাদের যুব সমাজ, আমাদের তরুণ, তাদেরকে আমি বলবো যে কেউ বসে থাকবেন না, যে যতটুকু পারেন নিজের উৎপাদন বাড়াবেন, কাজ করবেন, নিজের পায়ে দাঁড়াবেন, সেটাই আমরা চাই। কারণ আমাদের আজকে ওয়াদা করেছিলাম যে আওয়ামী লীগ সরকারে আসলে সব ঘরে ঘরে আলো জ্বালবো। আমরা আমাদের ওয়াদা রেখেছি। আমরা সারা বাংলাদেশে বিদ্যুৎ দিতে সক্ষম হয়েছি। আর দুর্গত এলাকাগুলিতে যেখানে যায় না বিদ্যুতের লাইন, আমরা সোলার প্যানেল দিয়ে দিচ্ছি। পাশাপাশি সোলার প্যানেল আমরা সব জায়গায় করে দেবো। কোনো সময় যদি লাইনের বিদ্যুৎ না আসে, সোলার প্যানেল বিদ্যুৎ পাওয়া যাবে, সেই সোলার প্যানেল আমরা করে দিচ্ছি, পাশাপাশি বিদ্যুৎ দিয়েছি। আজকে প্রত্যেকটা ঘরে আমরা বিদ্যুৎ দিতে সক্ষম হয়েছি। যে কথা দিয়েছি সে কথা রেখেছি আমরা, সেটাই হচ্ছে সব থেকে বড় কথা। কাজে আমি আপনাদের এটাই বলবো যে আওয়ামী লীগ সরকার আসে জনগণের সেবা করতে।
জাতির পিতাকে হত্যা করে যারা ক্ষমতা এসেছিল তারা এসেছিল লুটপাট করতে। লুটপাট, সন্ত্রাস, জঙ্গিবাদ, মাদক, এগুলি ছিল তাদের কাজ। তারা মানুষের কল্যাণে কোনো কাজ করেনি। তাদের ক্ষমতার উচ্ছিষ্ট মিলে কিছু লোকরে তারা ধনশালী সম্পদশালী করে নিজের আখের গুটিয়ে গুছিয়েছে। আর আমার কৃষক, আমার মজদুর, আমার শ্রমিক, তারা মানবত মানবেতর জীবন যাপন করেছে। একমাত্র আওয়ামী লীগ ক্ষমতা আসার পরই প্রত্যেকের ভাগ্য পরিবর্তন ঘটেছে। শিক্ষায় দীক্ষায় সব দিক থেকে মানুষ এগিয়ে যাচ্ছে। কাজে সব থেকে বেশি মঙ্গাপীড়িত এলাকা এই রংপুর। আজকে আর আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে আর কোনোদিন মঙ্গা হয়নি। হয়েছে বলেন? হয়েছে? হয়নি। এই ব্যাপারে আপনাদেরও সাহায্য দরকার, আপনাদেরকেও কাজ করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। কাজে আমি এইটুকু বলবো যে আজকে আপনাদের কাছে এসেছি কারণ সামনে নির্বাচন, এর মাঝে চোদ্দ আট চোদ্দ আঠারো প্রতি নির্বাচনে জয়লাভ করেছি। বাংলাদেশের ইতিহাসে প্রথম ধারাবাহিকভাবে গণতন্ত্র অব্যাহত থেকেছে, একটা স্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছে। দুর্ভাগ্যের বিষয় হলো এই স্থিতিশীলতা অনেকেই চায় না। যারা অবৈধভাবে ক্ষমতা দখলকারী পকেট থেকে যেসব দল উঠে এসেছে তারা মানুষের শান্তি দেখতে পায় না। যে কারণে আপনাদের মনে আছে এই রংপুরও বাদ যায়নি, অগ্নি সন্ত্রাস, বাসে আগুন, গাড়িতে আগুন, ট্রেনে আগুন। আপনারা দেখেছেন কয়েকদিন আগে ট্রেনের ফিশ প্লেট খুলে ফেলে দিয়েছে ওই বিএনপি জামাত। কেন? বগি পড়ে যাবে, অ্যাক্সিডেন্ট হবে, মানুষ মরবে। মানুষ মরার মারার ফাঁদ তারা তৈরি করে দিয়েছে। এর থেকে ঘৃণার আর কি থাকতে পারে বলেন? শুধু তাই না, ট্রেনে আগুন দিয়েছে, মা আর শিশু, মা তো সন্তানকে ছাড়তে পারে না, সেই মা বুকে ধরে সন্তানকে নিয়ে সেই অবস্থায় পুড়ে কাঠ হয়ে গেছে। এই দৃশ্য যারা দেখে তা সহ্য করা যায় না। কিন্তু ওই বিএনপি জামাত মিলে এই অগ্নি সন্ত্রাস, এই অগ্নি সন্ত্রাস এবং জ্বালাও পোড়াও, এটাই নাকি তাদের আনন্দ, এটাই তাদের আন্দোলন। মানুষের জন্য আমরা রাজনীতি করি, মানুষ হত্যা করে, মানুষকে খুন করে, তারপরে কি আন্দোলন? সেটাই আমার প্রশ্ন। আমি আপনাদের বলবো, আমাদের যুব তরুণ সমাজ এখানে আছে, ছাত্ররা আছে, সবাইকে প্রত্যেকে সজাগ থাকতে হবে। ওই ধরনের অগ্নি সন্ত্রাস যারা করতে আসবে তাদের সাথে সাথে ধরতে হবে এবং ধরে তাদের উপযুক্ত শাস্তি দিতে হবে এবং তাকে পুলিশে সোপর্দ করতে হবে। মানুষের জীবন নিয়ে কাউকে আমরা খেলতে দেব না। আমরা মানুষের কল্যাণে কাজ করি, দিন রাত পরিশ্রম করি এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করবার জন্য।
আর সেখানে তারা তারা আসে ধ্বংস করবার জন্য। কাজে এদের ব্যাপারে সকলকে সজাগ হতে হবে, সচেতন হতে হবে। প্রয়োজনে বাড়ির কাছে রেল লাইন থাকলে পাহারা দিতে হবে। কোনো বাস গাড়িতে কেউ আগুন দিতে গেলে সঙ্গে সঙ্গে সেটা সচেতন হতে হবে, ধরতে হবে। এটাকে জনগণ এটা প্রতিরোধ করতে হবে। দু হাজার তেরো সালে জনগণ প্রতিরোধ করেছিল, দু হাজার চোদ্দ সালে জনগণ প্রতিরোধ করে তারা নৌকা মার্কায় ভোট দিয়েছিল, আমরা সরকার এসেছিলাম। কাজেই সকলকে এক হয়ে কাজ করতে হবে। এই ধরনের অগ্নিসন্ত্রাস এবং ধ্বংসাত্মক কাজ মানুষ খুন যারা করে তাদের বিরুদ্ধে আপনাদেরকে সজাগ থাকার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমি আনন্দিত যে আজকে এই আওয়ামী লীগ সরকার আসার পর এই পনেরো বছরে রংপুরে কোনো মঙ্গা দেখা যায়নি। এখানকার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করতে পেরেছি, বিভিন্ন প্রতিষ্ঠান আমরা তৈরি করেছি, স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা আমরা উন্নয়ন করেছি। সারা বাংলাদেশে আমরা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র আমরা করে দিচ্ছি, আমরা এখানেও করেছি, প্রত্যেকটা এলাকায় করে দিচ্ছি, যাতে করে আমাদের দেশের সব স্তরের মানুষ ভালো থাকে, উন্নত থাকে। তাছাড়া সমাজে অনগ্রসর যারা, তাদের জন্য, এমনকি দলিত হরিজন তাদেরকেও আমরা ঘর করে দিচ্ছি, তাদের জীবন মান উন্নত করার ব্যবস্থা করে দিচ্ছি। আমাদের কাজ হচ্ছে জনগণের কল্যাণ করা। আর এই কাজ অব্যাহত রাখতে হলে, আর বিশেষ করে আমাদের আগামী প্রজন্মের জন্য একটা সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার জন্য একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ গড়ে তুলব, সেই ঘোষণা আমরা দিয়েছি। আমরা কম্পিউটার ট্রেনিং ইনকিউবেশন সেন্টার করে দিচ্ছি, ট্রেনিংয়ের ব্যবস্থা করে দিচ্ছি। আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন দক্ষ জনশক্তি গড়ে উঠবে। আমাদের সরকার স্মার্ট হবে, অর্থনীতি স্মার্ট হবে, আমাদের সমাজ ব্যবস্থা স্মার্ট হবে, কেউ পিছিয়ে পড়ে থাকবে না। সবাইকে নিয়েই আমরা বাংলাদেশ এগিয়ে যাবে, উন্নত সমৃদ্ধ দেশ। আজকে উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছি, এটা আমরা কার্যকর করব। সামনে আমরা দেশকে উন্নত সমৃদ্ধ সোনার বাংলা হিসেবে গড়ে তুলব, যে স্বপ্ন জাতির পিতা দেখেছিলেন। একটি মানুষও ক্ষুধার্ত থাকবে না, একটি মানুষও ভূমিহীন গৃহহীন থাকবে না, একটি মানুষও বিনা চিকিৎসা থাকবে না। প্রত্যেকটা মানুষের যে অধিকার রয়েছে, মৌলিক যে অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, তার ব্যবস্থা আমরা করে দেব এবং করে আমরা দিচ্ছি, এবং এটা আমাদের অব্যাহত থাকবে। আর এটা অব্যাহত থাকতে হলে কি দরকার বলেন? নৌকা মার্কায় ভোট দরকার।
একমাত্র নৌকা মার্কা স্বাধীনতা দিয়েছে। নৌকা হচ্ছে নুহু নবীর নৌকা, মহাপ্লাবন থেকে মানব জাতিকে রক্ষা করেছিল। এই নৌকা আমাদের স্বাধীনতা এনে দিয়েছে, এই নৌকা অর্থনৈতিক মুক্তি এনে দিয়েছে, এই নৌকাই দেবে উন্নত সমৃদ্ধ দেশ। কাজে আপনাদের কাছে আমার এটাই আবেদন, আমি আপনাদের এলাকার পুত্রবধূ। কি ভাই, একখান ভোট মুই পাবো না? আমার একখান ভোট দিবে না?